বিক্ষোভরত চাকরি প্রার্থীরা। এতদিন কেটে গিয়েছে, তবুও তাদের কোনো সুরাহা হয়নি। শুধুমাত্র প্রতিশ্রুতি দিয়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী থেকে শিক্ষামন্ত্রী। তাই এই ভোটের আবহে আট বছর পেরিয়ে যাওয়া চাকরি অতিক্রান্ত চাকরি বঞ্চিতরা এখন বিক্ষোভ দেখাচ্ছেন। তবে কালীঘাটে মমতার বাড়ি অবধি পৌঁছাতে পারেনি তারা, তার আগেই পুলিশ ব্যারিকেড দিয়ে দেয়। পুলিশের ব্যারিকেডের মুখে ধস্তাধস্তিতে পড়েন। শেষ পর্যন্ত চ্যাংদোলা করে তাদের লালবাজারের উদ্দেশ্যে নিয়ে যায় পুলিশ বাহিনী। সেই ছবি দেখা যায় ক্যামেরায়। তাদের দাবি, মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী আশ্বাস বাণী দিয়েছেন, তবুও কোনো সুরাহা হয়নি। তাই মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি তুলে তাদের দাবি চলতেই থাকবে বলে জানিয়েছেন চাকরি প্রার্থীরা।
জানছে রমজান মাস চলছে, তো আমি নিজেও রোজা করে নর্থ বেঙ্গল থেকে এখানে এসেছি। অ্যাকচুয়াল এই অস্তিত্ব লড়াইয়ের তাগিদ, যেখানে আসতেই হয়। বছরের পর বছর ভোট হচ্ছে, বছরের পর বছর সরকারের সমস্ত ক্রিয়াকর্ম সঠিকভাবে চলছে, কিন্তু আমরা এতটাই দুর্ভাগা রাজ্যে বাস করছি যে একটা পরীক্ষার জন্য আমাদেরকে চার বছর ধরে রাস্তায়, দু হাজার কুড়ি থেকে আমরা চার বছর রাস্তায় আছি শুধুমাত্র পরীক্ষা দেবো বলে। এম এ বিএড করে বসে আছি, একটা পরীক্ষা দেবো। আট বছর হয়ে গেল, দীর্ঘ আট বছর কোনো এসএসসি এসএলএসটি নতুন নোটিফিকেশন বেরোয়নি বা পরীক্ষা হয়নি।
আজকে কি প্ল্যান রয়েছে?
আজ আমাদের মাননীয়ার কাছে যাবো, আমাদের এখান থেকে মিছিল করে কালীঘাটের উদ্দেশ্যে যাবো, মাননীয়াকে আমাদের দাবিগুলো জানাবো। আমাদের মুখ্যমন্ত্রী তো কোনোদিনই থাকেন না, যদি তার কিছু ভরসা হয় বা কোনো হাল হয়, মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার পরেও কোনোদিনই কোনো হাল হয় না।
মুখ্যমন্ত্রী তো নেই।
আর হাল হয় না বলেই আজ আমাদের এই তাপমাত্রার মধ্যে তো কেউ শখ করে আসে না, এই তাপমাত্রার মধ্যে সবাই যাই এসি ঘরে বসে থাকতে, কিন্তু মাননীয় বা তাদের আমলা মন্ত্রীদের মতো আমরা ঠান্ডা ঘরে নিশ্চিন্তে বসে থাকতে পারছি না, কারণ আমাদের পেটের লড়াই, আমাদের অস্তিত্বের লড়াই। আমরা শিক্ষিত হয়েছি পরীক্ষা দিয়ে চাকরি করবো বলে, বাবা মায়ের স্বপ্ন পূরণ করবো বলে, সেই অস্তিত্ব লড়াইয়ের জন্য আসতে হচ্ছে। মাহি পারভিন।
আজকে আপনাদের মূলত আজকের যে অভিযান, কি দাবি নিয়ে?
আজকে আমাদের দাবি নতুন যাতে এসএলএসটি নতুন নোটিফিকেশন বের হয়, তার জন্য আমাদের নতুন কালীঘাট অভিযান এবং eleven twelve nine ten group C group D নতুন এসএসটি যাতে ভোটের আগে মানে নোটিফিকেশন বের করে, তাদের এটা আমাদের অভিযান।
কি কি অভিযোগ, মানে এর আগেও তো বহুবার আপনারা আন্দোলন করেছিলাম।
আন্দোলন করেছি, তাতেও কোনো সদুত্তর নেই। ডিএম অফিসে জানিয়েছি, এসএসসি অফিসে জানিয়েছি, এসএসসি কমিশনকে জানিয়েছি, এমনকি নবান্নকে জানিয়েছি, কোনো রেজাল্ট নেই, কোনো সদিচ্ছাও নেই স্কুল সার্ভিস কমিশনার থেকে বা নবান্ন তরফ থেকে। নতুন যে শিক্ষক, স্কুলের শিক্ষক নেই, স্কুলের শিক্ষা উঠে যাচ্ছে, আপনার কোনো রকম কোনো, শুধুমাত্র মানে ভাতার এই গরমের মাধ্যমে আমাদেরকে আসতে হচ্ছে।
গরম, গরমের মধ্যেও আপনার নাম?
আমার নাম প্রদীপ দানা।